নিজের দাদার সঙ্গে ব্যভিচার করে তোমরা হাসতে লজ্জা করছে না?
আরে দাদা, কৈলাস, আমাদের আসল সম্পর্কটা ওকে তুমি জানিয়ে দাও তো।
আসল সম্পর্ক
আসলে শেখর বাবু, আমি এখানে পিউলির মাস্তুতো দাদা সেজে এখানে আসা যাওয়া করলেও আমি আসলে ওর
মাস্তুতো প্রেমিক।
মেজদা,
লজ্জাহীনা নারী পুরুষদের আধুনিক প্রেম কাহিনীর কি চমৎকার নিদর্শন। ওরা একজনকে বিয়ে করবে আর একজনের সঙ্গে প্রেম করবে, আবার হয়তো অন্য আরেকজনের ঔরসে সন্তানের জন্ম দিয়ে লজ্জাহীনার মতো হাসবে।
চলে এসো কৈলাস, চলে এসো। এই মাতালের মাতলামো শোনার ধৈর্য কিন্তু আমার নেই। চলে এসো।
আনন্দ কর, শাঁখ বাজা, কাসর ঘন্টা বাজা। আজ এই ঘোষাল বাড়ির রাহু মুক্ত হলো। আজ আমার ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ। আজ থেকে আবার আমি একা, আবার আমি একা।
তুই আমায় ক্ষমা করবে দা, আমার জন্য তোর আজ এই অধঃপতন। আমি মেজ বৌদির সঙ্গে যুক্তি পরামর্শ করে এই সংসারটাকে ভেঙে টুকরো টুকরো করে দিই।
ক্ষমা চাইছিস আমার কাছে কেন? তোদের জন্য যে মানুষটা দিন রাত মন বইছে সেই মানুষটার কাছে যা।
বর্দা, বর্দা কি আমাকে ক্ষমা করবে রে মেজদা?
কেন করবে না রে হতভাগা?
বর্দা,
শত অন্যায় করলেও তোরা যে আমার ভাই, তোদের সঙ্গে যে আমার রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ক কি কখনো ছিন্ন করা যায় রে বোকা?
বর্দা, বর্দা,
কাঁদিস নি, আর তুই অমন করে কাঁদিস নি। এবার একটু একটু করে এই সংসারের সুদিন ফিরে আসছে। তাই তো আমার সংসারে জ্বলন্ত চিতার আগুন ভেদ করে আমি মিলনের সানাইয়ের সুর শুনতে পাচ্ছি। আজ আমি আমার ভাইদের ফিরে পেয়েছি। কিন্তু কিন্তু আজ এই আনন্দের দিনে আজ যদি হতভাগার স্বাক্ষরটা বেঁচে থাকতো, বড় অভিমান করে বলে গিয়েছিল আমার মায়ের চিকিৎসার জন্য আমি ভিক্ষে করতে যাচ্ছি।
বর্দা,
সেই যে গেল হতভাগা, আর ফিরল না।
বৌদি কেমন আছে বর্দা?
বৌদি কেমন আছে বর্দা?
ভালো নেই রে ভাস্কর, ভালো নেই। অসুখটা যেন বেরিয়েই চলেছে। দিন রাত দিন রাত শুধু স্বাক্ষরের নাম ধরে ডাকে, কত কি প্রলাপ বকে। আর বোধহয় তোদের বৌদিকে আমি।
না বর্দা না, তুমি অমন করে বলো না। আমরা এখনই বৌদিকে নিয়ে হাসপাতালে নিয়ে যাবো, এখনই নিয়ে যাবো।
বাবু, বাবু, আমি একটা বড় অন্যায় করেছি বাবু, তার প্রায়শ্চিত্ত করতে তোমাদের কাছে ছুটে এসেছি।
কে কে তুমি? কি অন্যায় করেছো?
তুমি আমায় চিনছো কেন? আমি ওস্তাদ ছবল ছগনলাল,
আছে বাবু। বহুদিন আগে সে কথা তোমাদের মনে নেই? তোমাদের বাড়িতে এসে সাপ খেলাতে এসে একটা সাপ উড়ে সেজে আমি একটা কচি বাচ্চা মেয়েকে চুরি করে নিয়ে পালিয়েছিলাম।
কি বললে? কি বললে? তাহলে আমাদের একমাত্র বোন নীলাঞ্জনাকে তুমিই চুরি করে নিয়ে পালিয়েছিলে?
হ্যাঁ বাবু, আমি চুরি করেছিলাম।
কোথায় কোথায় আছে সেই নীলাঞ্জনা?
শেষে ওই প্রেমাংশু বাবু তাকে বাইজি বানিয়ে রেখেছে।
প্রেমাংশু ব্যানার্জি, প্রেমাংশু ব্যানার্জি, তোমার সমস্ত গোপন ডেরার খবর আমার নখদর্পণে। তাই এখনই এখনই আলপনা আর আমাদের একমাত্র নীলাঞ্জনাকে উদ্ধার করতে আমি আমার বিশাল পুলিশ বাহিনী নিয়ে চললাম তোমার গোপন ডেরা ওই চৈতালি ভিলার দিকে।